গতবার যে মূর্তি ছিল সেটার থেকে অনেকটা আলাদা এবং লাইট পড়লে দেখাচ্ছে আরও চমক দেখাবে।
মাকে একটা রাজকীয় পোশাকে সাজানো হবে, এটাই আর কি।
তাহলে ফাটিয়ে মজা হচ্ছে এবছর 2025-এ, তাই তো?
লোকজন আসবে, আমাদের খুব ভালো লাগছে না?
কাল বাংলার মানুষ এই পুজোটাকে চেয়েছিল।
এনাদের পরিশ্রমটাও সফল হবে।
সফল হবে, একদম ভালো কথা বলেছেন, সেটাই।
এটাই।
জনগণের চাহিদা অনুযায়ী দেখা যাচ্ছে যে মহালয়ার এক সপ্তাহ আগে দাঁড় করালে ভালো হয়।
মানে রেকর্ডের উপরে রেকর্ড হতে চলেছে।
না, ওটা একটা সিক্রেট থাকে, ওটা না, ওটা একটু সিক্রেট।
হাই বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আমি এখন দাঁড়িয়েছি কামালপুরে, আর আমার পিছনে দেখতে পাচ্ছ রাখা আছে বিশ্বের সবথেকে বড় প্রতিমা, যেটা আমরা জানি 2024-এ দাঁড়িয়ে যে বিশ্বের সবথেকে বড় দুর্গাপুজো হতে চলেছিল, কোনো কারণে সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়। তো ফাইনালি 2025-এ দাঁড়িয়ে কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গাপুজো হচ্ছে, যেটার হাইট হতে চলেছে 112 থেকে 125 ফুট। তো এই মানে বিশ্বের সবথেকে বড় দুর্গা কতটা কেমন প্রস্তুতি পর্ব চলছে, খুঁটিনাটি সব তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি বেশ তোমাদের ভালো লাগবে। আমরা এখানে সামনে ঢুকতেই দেখতে পাচ্ছি, দেখো এখানে প্রতিমার বলো বা অসুরের নানান কিন্তু জিনিসপত্র, যেগুলো এখানে একটা দেখতে পাচ্ছি মুকুট মতো কিছু একটা রাখা আছে, যেটা সুবিশাল। ইভেন ওখানেও দেখো মাঠের ওই দিকটা কিছু জিনিস রাখা আছে। আর এইদিকে যদি দেখাই, এইদিকে হচ্ছে হাত বলো বা নানান ডিজাইন যেগুলো আছে সেই সব জিনিস কিন্তু রাখা আছে। আর এখানে দেখতে পাচ্ছ যে সুবিশাল অসুরটা, যেটার হাইট আগের বছর বলেছিল যে 40 ফুট, তো ভগ্নাংশ অবস্থায় পড়ে আছে। হোপফুলি এই কাজটা খুব শীঘ্রই হয়তো মানে কমপ্লিট হয়ে যাবে, যেহেতু এই পোর্শনটা পুরোটাই ঠিক আছে এবং শুধু হাতের পোর্শনটা একটু নষ্ট হয়েছে। তো আশা করি সেটা খুব শীঘ্রই হয়তো ঠিক করে নেবে এখানে শিল্পীরা। এবার চলো আস্তে আস্তে এগিয়ে যাব প্যান্ডেলের দিকে, যেখানে মেন মা দুর্গার প্রতিমাটা রাখা আছে। আচ্ছা, আমরা কিন্তু যতটা এগোচ্ছি এইসব যে কারুকার্যগুলো সব ফাইবারের, তো সেইগুলো দেখ, এটা সম্ভবত এটা চুল দেখা যাচ্ছে, এবং এটা মায়ের প্রতিমার কান এবং সেই কানের দুল রাখা আছে। এবং এইদিকে নানান হাত বলো বা এইটা হচ্ছে অসুরের পিছন সাইডটায়, এখানে নানান হাত এইসব রাখা আছে। আর এই দিকটা হচ্ছে মায়ের মা দুর্গার তোমার মুখটা। আর এইখানটা যদি দেখাই, এখানটা হচ্ছে অসুরের মুখটা রাখা আছে। যেহেতু বৃষ্টি হচ্ছে, অত্যাধিক বৃষ্টি হওয়ার কারণে এই উপরে মানে মূর্তি বলো বা মুখের যে মুখশ্রীগুলো, সেগুলোর উপরে কিন্তু প্লাস্টিক দিয়ে চাপা রেখেছে। আমরা সবাই জানি এই কদিন যা অঝোরে বৃষ্টি হচ্ছে, তো সেই সেফটির কারণে কিন্তু এই মুখের উপরে এরকমভাবে প্লাস্টিক ঘিরে কিন্তু রাখা হয়েছে। আচ্ছা চলো এবারে ধাপে ধাপে এগিয়ে যাই, যে মেন প্যান্ডেলটা যেখানে মেন মা দুর্গার প্রতিমাটা রাখা হয়েছে সেখানে একটু দেখে নেবো যে কাজটা কতদূর কি কমপ্লিট হয়েছে।
তো এখানে সামনে ঢুকতেই দেখতে পাচ্ছি দেখো যে প্রতিমাটা সুবিশাল প্রতিমা মানে এখানে রাখা আছে। আর যদি কাজের কথা বলি তাহলে একটু আগে যদি দেখাই, এইটা পুরোটা এখন ফাইবারের কাজ হয়ে পড়ে আছে এবং তার একটু আগে মানে হাফ পোর্শন থেকে কিন্তু আমরা যদি দেখি এইরকম তোমরা কিন্তু গ্লজি ভাব যে অভ্র, এগুলো পুরো অভ্র, এর উপরে কিন্তু এরকম টাইপের পুঁথির কাজ হচ্ছে। এবং তোমাদের যদি এদিকটা দেখাই, এদিকটা শুধু পুঁথির কাজের সঙ্গে সঙ্গে এরকম নানান ধরনের নানান কালারের স্টোনের সঙ্গে কিন্তু এরকম ডিজাইন হচ্ছে। দেখো দেখতে পাচ্ছ যে পুঁথি মুক্ত টাইপের যে পুঁথিগুলো হয় বা এরকম টাইপের যে পাতাগুলো হয়, এইরকম টাইপের নানান ডিজাইন দিয়ে পুরো যে শাড়ির কলকাগুলো ডিজাইন করা হচ্ছে। তো এরকম সারা বডি জুড়ে কিন্তু পুরো এরকম অজস্র কাজ আছে। তোমাদের যদি একটু সামনে থেকে নিয়ে গিয়ে দেখাই, দেখো তো দেখতে পাচ্ছ এইরকম পুরোটাই এই যে কাজগুলো আছে, এই কাজগুলো কিন্তু পুরো বডি জুড়ে থাকছে। তো ফাইনালি আমরা পেয়ে গেছি আমাদের অতি পরিচিত অতি প্রিয় অপূর্ব দাকে। কেমন আছো দাদা?
সুখে সুখে, হ্যাঁ <laughs> সেই আর কি।
সুখে? যাক, একটা সুখের হাসিও তোমার মুখে সেটা দেখতে পাচ্ছি। প্রথমেই জেনে নেবো কেমন লাগছে 2024-এর অসম্পূর্ণ থাকা কাজটা 2025-এ সার্থকতা পেয়েছে, তো সেই ফিলিংসটা একটু যদি তুমি শেয়ার করো।
ফিলিংস দেখো, অশ্রু সজল চোখ কে দেখতে চায়? কেউ দেখতে চায় না। অশ্রু সজল চোখ মুছে এখন সবাই আনন্দ অশ্রুতে ভাসছে। কামালপুরবাসীর সঙ্গে আমিও বেশ আনন্দিত এবং আপ্লুত যে হ্যাঁ, এবছর অবশেষে পুজোটা হবে। এই আনন্দে আমরা সবাই বেশ জল কাদা উপেক্ষা করে জোর কদমে কাজগুলো চালিয়ে যাচ্ছি।
যাক, তো এখন কাজ কতটা বাকি আছে, কতটা কি কমপ্লিট হয়েছে সেটা একটু তোমার মুখ থেকে জেনে নেব।
কাজ আমাদের অনেকটা ফাইবারের কাজ এখন কিছু বাকি আছে, মানে কাস্টিংয়ের কাজ কিছু বাকি রয়েছে।
হুম
কাস্টিংয়ের কাজ হয়ে গেলে তারপর রং চাপানো হবে। আর ওই যে সুজয় তো দেখিয়েছে, ওষুধ ওখানে রয়েছে, ওখান থেকে এখানে ট্রান্সফার হবে, ঠিক আছে।
হুম
ওটা করলে পরে এখন ফাইবারের কিছু কাজ আর রঙের কাজ রয়েছে আর কি।
যেটা আগের বছর আমরা দেখতে পেতাম যে শুধু আমরা যদি দেখি এই যে সাদা রঙের ফাইবারের উপরে কিন্তু আমরা মায়ের প্রতিমাটা দেখতে পেতাম, সেই জায়গায় দাঁড়িয়ে এবছরে একটু নতুন চমক থাকছে, সেটাকে মডিফাই করা হচ্ছে।
হুম হুম। হ্যাঁ, গতবারের যে প্রতিমা ছিল সেটা এবার দেখানো হচ্ছে না, ওটাকে বিভিন্নভাবে মডিফাই করা হচ্ছে। এখানে আমাদের মুক্তোর কাজও রয়েছে, তারপরে আর্ট বাংলার যে গহনা, সেই হিসাবে গহনাও আমাদের করা হয়েছে, সেটা মায়ের বুকের উপর দিয়ে সে গহনাটা দেওয়া হবে আর কি।
হুম আচ্ছা, কী কী মডিফিকেশানটা থাকছে একটু যদি তুলে মানে একটু ক্লিয়ার করে বলো।
ক্লিয়ার করে বলতে গতবার যদি করা দেখতো প্রতিমা টোটাল ফাইবারের ছিল, সেখান থেকে এবার আমরা আমাদের কিছু স্টোনের কাজ রয়েছে, মুক্তোর কাজ রয়েছে, তার সঙ্গে যেটা ওটা কি ইয়ে বলে, আরে
আচ্ছা, মুক্ত, হ্যাঁ,
মুক্তোর সঙ্গে ওটা জরি না কি বলে ওটা,
অভ্র।
অভ্রর কাজ রয়েছে, অভ্রটা দেওয়া হচ্ছে, ঠিক আছে। এই জন্য গতবার যে মূর্তি ছিল সেটার থেকে অনেকটা আলাদা এবং লাইট পড়লে দেখাচ্ছে আরও চমক দেখাবে, ঠিক আছে।
হুম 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 একটু আগে যখন লাইট পড়ছিল আমরা দেখতে পাচ্ছিলাম, যদিও সেটা সৌন্দর্যটাকে অনেক পরিমাণে বাড়িয়ে দিয়ে তুলেছে।
হুম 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 হ্যাঁ, অনেক পরিমাণ বাড়িয়ে দিয়েছে।
আচ্ছা, এই যে নানান ধরনের যে স্টোন আছে, কত রকমের স্টোন ইউজ করা হয়েছে?
এখানে প্রায় 8 প্রকার স্টোন ব্যবহার করা হয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে, 8 প্রকার হয়ে যাচ্ছে।
আচ্ছা
এখন দেখা যাচ্ছে কাজ আস্তে আস্তে অন্যভাবেও আরও স্টোনও ব্যবহার করা হতে পারে, ঠিক আছে।
আচ্ছা, আগের বছর যেহেতু এটা খুবই ভাইরাল, আমরা নতুন করে বলার কিছু নেই, কামালপুরে দুর্গাপুজো মারাত্মক লেভেলের ভাইরাল হয়েছিল।
হুম হুম হুম
তো একটা তোমাদের আশা জন্মেছিল যে আমরা এতটা দর্শক আমরা আশা করছি, তো সেই জায়গায় মানে এখন সার্থকতা পাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি বা তোমরা তোমাদের পুরো টিমটা জনসমাগম কেমন কি আশা করছো?
এবার দর্শকরা কখন কোন দিকে ধাওয়া করবে এটা তো দর্শকদের দিক মনে ছেড়ে দেওয়া উচিত। কারণ দর্শকের মন যদি চায় যে হ্যাঁ আমরা বড় দুর্গা দেখতে যাবো, তাহলে আমরা বড় দুর্গার এখানে হয়তো সবথেকে বড় ভিড় হতে হবে। কেউ যদি ভাবে যে না আমরা কল্যাণী ITI যাবো, নাহলে কেউ যদি বলে ভাবে যে আমরা দেশপ্রিয়, এটা তো দর্শক মনের আনন্দ, আনন্দ তারা কোন দিকে ধাওয়া করবে সেটা দর্শকদের উপরে ছেড়ে দেওয়া।
হ্যাঁ, না না না, আমি তোমাকে এটা জাস্ট জিজ্ঞেস করলাম অ্যাজ আ প্রধান শিল্পী তুমি এখানে, সেই হিসাবে তোমার যে আশা আকাঙ্ক্ষাটা সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কি বা তোমার পুরো টিম কি আশা করছো?
হুম হুম না, আশা তো করি যে গতবার যে পরিমাণে আমাদের ভাইরাল হয়েছে আর কি, সেই হিসাবে তো আমাদের এখানে দর্শক সবথেকে বেশি হওয়া উচিত।
আচ্ছা
যেহেতু একটা অপূর্ণ স্বাদ সবার মনে রয়ে গেছে। গতবার দেখা যাচ্ছে যারা অনেকে প্রোগ্রাম করেছে বড় দুর্গা দেখতে আসবো, আসতে পারেনি, অতএব সেই জায়গা থেকে তো আমরা আশা করি যে হ্যাঁ সবথেকে বড় ভিড় আমাদের এদিকেই হবে। কিন্তু ওই যে লাস্ট দর্শকের মর্জি কোন দিকে।
আচ্ছা, আরেকটা জেনে নেবো কথা যে এত বড় যে দুর্গা প্রতিমা, প্রথমত জেনে নেবো যে দুর্গা প্রতিমার হাইটটা কি থাকছে।
এই মুহূর্তে হাইটটা যেটা সুরাজ মনে হয় বলেছে গিনেস বুক ওয়ার্ল্ডের জন্য যেটা ইয়ে করা হয়েছে সেখানে 125 ফুটের কথা বলা হয়েছে। আর যেহেতু মাননীয়া বলেছে 112, আনঅফিসিয়ালি ওটা 112ই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই যে 112 বা 125 ফুটের যে প্রতিমাটা দাঁড়াবে, জনসমাগমের যে সাবধানতা সেটা কিরমভাবে কি বজায় রাখছো?
হ্যাঁ, এবার প্রশাসন সমস্ত দিক বুঝিয়ে মানে আগে থেকে ইনস্ট্রাকশান দিয়েছে, সেই হিসাবেই কাজ হচ্ছে। অতএব এবার গতবার যে আশঙ্কা ছিল সে আশঙ্কা বাস্তবায়িত হবে না আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অতএব এবার প্রশাসন সম্পূর্ণরূপে দায়িত্ব নিয়ে সমস্ত কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ দাদা এতটা ইনফরমেশান দেওয়ার জন্য।
ধন্যবাদ তোমার দর্শকদেরও, তারা আরও প্রার্থনা করুক এই প্রাকৃতিক দুর্যোগ যেন কাটিয়ে উঠুক, হ্যাঁ, আর যাতে আমরা সুন্দরভাবে কাজ করে মহালয়ার আগে কাজটা তুলে দিতে পারি।
না না, একদমই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা হ্যাঁ, আরেকটা আমি কোয়েশ্চেন করতে ভুলে গেছি, আমি তোমাকে আরেকবার একটু ডিস্টার্ব করে নেব। উদ্বোধন কবে থাকছে?
উদ্বোধন তো এই মুহূর্তে সুজয় আমার থেকে ভালো বলতে পারবে, সুজয় যেহেতু সমস্ত দিক কন্ট্রোল করছে, অত সুজয়ের কাছ থেকে আমরা তো এখন যা এই যে সকালবেলা থেকে যে হারে লোক আসছে, তোমরা হয়তো দেখতে পাওনি, সেই হিসাবে জনগণের চাহিদা অনুযায়ী দেখা যাচ্ছে যে মহালয়ার এক সপ্তাহ আগে দাঁড় করালে ভালো হয়, কিন্তু সেই চাহিদা আমরা আদৌ মহালয়ার আগে 7 দিন আগে যদি দাঁড় করাতে পারি সেটা তো আমাদেরই সাফল্য।
আচ্ছা, তবু আশা কি করছো, মানে কবে তোমরা কাজটা হুম
চেষ্টা করবো 7 দিন আগে দাঁড় করানোর চেষ্টা। ঠিক আছে, ধন্যবাদ।
thank you দাদা, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।
ওকে ওকে, thank you.
হ্যাঁ।
তো আমার সঙ্গে এখন আছে সুজয় দা। আশা করি তোমাদের কাউকে মানে আলাদা করে পরিচয় করানোর দরকার নেই সুজয়দার সঙ্গে। তো ফার্স্ট অফ অল জেনে নেবো সুজয়দা কেমন আছো?
না না, এখন তো ভালো মোটামুটি।
এখন ভালো।
এখন যদি বলো যে পুজোর সময়, তো পুজোটা আমাদের এখানে যেভাবে এই বছর হচ্ছে, তো সেটা তো দেখতেই পাচ্ছ তোমরা। তো আগে আগে চলো দেখাই কি কি কাজ হচ্ছে।
আচ্ছা যাই হোক, আমি আর একটা কথা বলতে চাই, আলটিমেট বিশ্বের সবথেকে বড় দুর্গা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা এটা এই বছর হচ্ছে সম্পূর্ণ প্রশাসনের সহযোগিতা এবং সরকারের সহযোগিতা নিয়েই এই পুজোটা হচ্ছে।
আচ্ছা, এবারে জেনে নেবো যে এখনও পর্যন্ত যে আমরা কাজটা দেখতে পাচ্ছি, তো কতটা কি কাজ এগিয়েছে?
না না, কাজটা দেখো, আমি একটা জিনিস বলি, এই বছর আমাদের গতবারের যে কাজটা ছিল, তো সেইটা যে প্যাটার্ন ছিল সেই প্যাটার্নটা সম্পূর্ণরূপে চেঞ্জ হচ্ছে।
আচ্ছা
কারণ গতবার আমরা একটা ঠাকুরটা যেটা করেছিলাম সেটা সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন একটা ছিল। তো এই বছর কী হচ্ছে, এই বছর বাংলার একটা প্যাটার্নে আমাদের ঠাকুরটা এসছে, যার কারণে টোটাল ঠাকুরটাই একটা মডিফাইয়ের একটা ব্যাপার রয়েছে। টোটালটাই ধরো আমরা 30শে জুন খুঁটি পুজো করেছি, তো তারপর থেকে আজকে প্রায় ধরো প্রায় 1.5 মাসের কাছাকাছি কাজ হচ্ছে। তো এতদিন ধরে যে কাজটা হয়েছে সেই কাজটা ধরো মডিফাইয়ের কাজই চলেছে। মডিফাইয়ের কাজটা আমাদের প্রায় কমপ্লিট সম্পূর্ণটাই, কিন্তু এখন যে কাজটা আমাদের রয়েছে, এবার দেখতে পাচ্ছ এখানে সিমেন্ট বালি ভর্তি, এটা দেখতেই পাবে সামনে যদি এগিয়ে যাই। চলো আস্তে আস্তে করে দেখছি।
ঠিক আছে, চলো আমরা আস্তে আস্তে দেখে নেবো এখন।
তো একটা কনস্ট্রাকশানের কাজ করে এই বছর বোধহয় সব থেকে প্রথম পুজো আমার মনে হয় যে কিনা কংক্রিটের ঢালাই করে লোহার স্ট্রাকচার করে রেডি করা হচ্ছে সম্পূর্ণ ইঞ্জিনিয়ার পদ্ধতি অবলম্বন করে।
হুম হুম হুম
এখানে সিভিল, ইলেকট্রিক, আর্কিটেক্ট সবাইকে রেখেই এই প্ল্যান রেখেই কাজটা হচ্ছে।
ঠিক আছে, চলো এবার আমরা ধাপে ধাপে দেখে নেবো এখন।
তো আজকে হ্যাঁ দেখে নিচ্ছি আমরা এখানে শুরুতেই এই যে গতবার যে ওষুধটা দেখেছিল সবাই, ঠিক আছে, এটা একটা তো বড় ফিগার।
হুম
তো এটার আমার কি ছিল, এখানে কাজটা ছিল, কিন্তু এটা তো এখানে ইনস্টল হবে না, এটা ওই ওখানে ইনস্টল হবে, মানে যেটা ওই কনস্ট্রাকশানের কাজ হচ্ছে ওখানে।
হুম
তো এটা দেখো ওপরে একটা লোহার কাজ রেডি শুরু হয়েছে।
হুম
এটা কি হচ্ছে, এই পুরো ফিগারটার একটা লোহার স্ট্রাকচার তৈরি হবে, তার উপরে এই ফাইবারগুলো কেটে কেটে এখানে বসানো হবে। তো এটারও অনেকটা কাজ এগিয়ে গেছে। এটা দেখো যে গতবারে যে অসুরের মুখটা ছিল, তো হ্যাঁ সেটাও কিছুটা মডিফাই, পুরোটাই ফাইবারের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি পুরোটাই ফাইবারের, তাই তো?
দেখো ভেতরটায় লোহার স্ট্রাকচার আছে, ওদিকটা দিয়ে দেখতে পাবে।
আচ্ছা, এই দিকটা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, একটু আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ এইটা দেখো, এইটা যে আগের বছর অসুরের মুখটা, এই যে খাঁচাটা তোমরা দেখতে পাচ্ছ, এই খাঁচাটায় মাটি পুরো কমপ্লিট হয়ে গেছিলো, তার উপরেই কিন্তু এটা ফাইবারের কাজটা কমপ্লিট করা হয়েছে।
অসম্পূর্ণ ছিল এটা, এটাও কিছুটা মডিফাই হয়েছে, নিচের অংশটা কিছুটা মডিফাই হয়েছে, টোটালটাই আবার নতুন করে সেটা আগেরটা
আচ্ছা, এটা পুরোটাই মডিফাই হয়েছে, তাই তো? তো দেখতে পাচ্ছ এখানে যেহেতু প্লাস্টিক দিয়ে ঘেরা আছে, যেহেতু বুঝতেই পারছো এখন সবাই, হ্যাঁ অজস্র বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে দেখা, এই ভেতরটা আয়রন স্ট্রাকচার দিয়ে আছে, এটা মানে সম্পূর্ণটাই এভাবে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আর এর পাশেই আমরা দেখতে পাচ্ছি এটা কি মা দুর্গা আচ্ছা
না, এটা মা দুর্গা আছে। এবার মা দুর্গার যেহেতু আমি বলেছি যে একটা মডিফাই আসছে, যেটা কিনা এবছর অনেকটা ডাকের সাজে সাজছে, কিন্তু একটা রাজকীয় পোশাক থাকছে মায়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
তো যার কারণে এই বছরে আমাদের যতটা করার, গতবার একটা বুদ্ধের প্যাটার্ন ছিল মায়ের মুখে, তো সেইটা পরিবর্তন হয়েছে, সেটা পরিবর্তন হয়ে একটা বাঙালিয়ানার দিকে ঢুকেছে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
তো এই মডিফাইগুলো আমাদের চলছে, তো এটাও হয়েছে,
আচ্ছা মানে মুখে আর মানে পুরো মুখশ্রীটাই প্যাটার্নটাই চেঞ্জ হয়েছে, বাহ,
প্যাটার্নটা চেঞ্জ হয়েছে। গতবার একটা বুদ্ধের প্যাটার্ন ছিল, এবছর মানে আমরা বাঙালিয়ানার একটা প্যাটার্ন এনেছি।
ঠিক আছে,
বড় দুর্গা যেটা মা আছে, এর আমরা একটা বলেছিলাম যে মুক্ত স্টোনের কাজ, হ্যাঁ সেটা হচ্ছে এই দেখো একটা স্টোন ডাস্ট আছে, তার সাথে এই মুক্ত পুঁথি আর তার সাথে যে স্টোনের একটা কাজ আছে, এটা দেখলেই বুঝতে পারবে এটা একটা রাজকীয় পোশাকের মতোই সাজছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আগের বারে আমরা যেটা দেখেছিলাম শুধু ফাইবারটা, তার উপরে কিন্তু এইরকম পুরো কাজটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না নতুন করে কাজ হয়েছে, টোটালটাই একটা কাজ হয়েছে।
আচ্ছা, তো এই দেখতে পাচ্ছ, এই দেখো পুঁথি অভ্র স্টোন দিয়ে এইরকম টাইপের নানান কিন্তু পুরো।
হ্যাঁ, এটা একটা মুক্তোর কাজ বলেছিলাম আমরা, যেটা আছে সেটাই হচ্ছে, সেইভাবে টোটালটাই একটা হাতের কাজ।
আচ্ছা
এটা গ্রামের ছেলেরাই করছে, গ্রামের মহিলারাই কাজ।
আচ্ছা সুজাতা, একটা কথা জেনে নেবো যে এই আমরা যে এই কাজটা দেখতে পাচ্ছি, এটা কি শুধু ফ্রন্টটায় থাকছে নাকি অল ওভার বডিতে থাকছে?
হুম, না অল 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 শাড়ির পাটে থাকছে, শুধু বডিটা একটা আলাদা কালার থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টোটাল অল, মানে বলছি মাকে একটা রাজকীয় ডাকের সাজে আমরা সাজাচ্ছি, তো সেইভাবেই একটা মায়ের পোশাকটাও একটা অন্য জায়গায় যাচ্ছে।
আচ্ছা,
তো সেটা একটা মানুষ এটা দেখলে একটা এর সাথে লাইটিংয়ের একটা অন্যরকম একটা চমক থাকবে। এটাকেও আমরা একটা প্রোটেকশান করছি যাতে এটা বৃষ্টিতে নষ্ট না হয়, সেই ব্যাপারে একটা প্রোটেকশান, না একটা পুরো পার্মানেন্টলি একটা প্ল্যান রেডি হচ্ছে।
বাহ, মানে পার্মানেন্টলি কাজটা হচ্ছে, বাহ বাহ।
তো এটাও পুরোটা একটা দেখো মডিফাই হয়ে এটা পুরোটাই একটা অনেকটা মা গতবার থেকে অনেকটা বড় হয়েছে, চওড়া হয়েছে।
আচ্ছা, তো জেনে নেবো এবারে মোটামুটি এক্সপেক্টেড হাইট কেমন কি থাকছে বা কেমন কি রাখছো।
হ্যাঁ হ্যাঁ, দেখো আমরা বলেছি 24 সালের পুজোটা যেটা সম্ভব হয়নি সেটা 25 সালে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
তো সেটাই একটা হাইটটা তো একটা ম্যাটার করেই।
আচ্ছা
হ্যাঁ, তো আসছে, আমার মনে হচ্ছে যে গতবারেরটাই একটু হয়তো ছাড়াতেও পারে। ঠিক আছে, সেটা দেখা যাক কি হয় আস্তে আস্তে করে।
আচ্ছা, তো আগের বছরের হাইট ছিল 125 ফুট, সেটাও কি ক্রস করছে তাহলে? মানে রেকর্ডের উপরে রেকর্ড হতে চলেছে।
না, ওটা একটা সিক্রেট থাকে, ওটা না না ওটা একটু সিক্রেট থাক, ওটা একটু প্রকাশ্যে ওটা আসুক আস্তে।
আচ্ছা, ক্রমশ প্রকাশ্য। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ আশেপাশের গ্রাম থেকে কিন্তু এখন থেকেই লোকজন আসা শুরু করে দিয়েছে এবং এসে শুধু আসছে না, এসে কিন্তু নানান রকম ফটো ভিডিও করছে।
আপনারা কি আশপাশ থেকে এসছেন নাকি এই গ্রামেরই?
আমরা এই গ্রামেরই।
তো কেমন লাগছে যে আগের বছরে যে পুজো হয়নি সেটা আবার হচ্ছে, তো কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, ভালো লাগছে।
আমাদের
নিজেদের গ্রামে এত বড় একটা ঠাকুর গতবার হয়নি, সবাই খুব কষ্ট পেয়েছে, এবার হচ্ছে, সবারই খুব আনন্দ লাগছে।
তো আগের বছরের তুলনায় এই বছর কতটা আশাবাদী যে পুজোটা হচ্ছে, কতটা আপনারা এক্সাইটেড আছেন?
তা তো এক্সাইটেড আছি।
আপনার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, আমাদের খুব ভালো লাগছে।
খুশি আপনারা সবাই?
হ্যাঁ, আমাদের সবাই খুশি।
যাক, পুজোটা আলটিমেট তাহলে হচ্ছে।
হ্যাঁ, আমাদের খুব ভালো লাগতেছে।
যাক, তাহলে ফাটিয়ে মজা হচ্ছে এবছর 2025-এ, তাই তো?
লোকজন আসবে, আমাদের খুব ভালো লাগছে না?
হ্যাঁ,
সবাই আসবে, লোক কুটুম্ব দেখবে।
মানে আগের বারের আশা আকাঙ্ক্ষা সব এই বছর পুরো হচ্ছে, তাই তো?
পুরো হচ্ছে, হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ এইভাবেই কিন্তু আশেপাশ থেকে বা এই গ্রামেরই মানুষজন এখন থেকে কিন্তু আসা শুরু করে দিয়েছে। আর ওনাদের খুশি কিন্তু আলাদা করে বলে প্রকাশ করানোর কোনো দরকার নেই। তুমি ওনাদের মুখের হাসি বা এক্সপ্রেশন থেকেই বুঝতে পারছো যে ওনারা কতটা খুশি যে আগের বছরে যে পুজোটা হয়নি সেই পুজোটা কিন্তু এই বছর সম্পূর্ণ হতে চলেছে। আর এখানে আশেপাশে দেখতে পাচ্ছি আরও বেশ কিছু দাদারা এসেছে। কোথা থেকে আসা হয়েছে দাদা?
আমরা ওই আশতলার থেকে, রানাঘাট থেকে এসেছি।
মানে আশেপাশ থেকেই নাকি?
হ্যাঁ, আশেপাশে রানাঘাট।
তো কেমন কি লাগছে আগের বছর যে পুজোটা হয়নি এবছর সেটা সার্থকতা পাচ্ছে, কেমন কি এক্সাইটেড আশেপাশে আপনারা তো আচ্ছা, যেহেতু আপনারা আশেপাশে থাকেন তো আপনারা যখন খুশি আসতে পারেন।
ভালো তো লাগছে, এই জন্য আগে অ্যাডভান্স দেখতে আসলাম।
আগের বছর হয়নি, অনেকেই নিরাশায়।
হ্যাঁ, খারাপ লেগেছে, অবশ্যই খারাপ লেগেছে। এসেছিলাম, ভেবেছিলাম হবে।
তো আগের বছরের তুলনায় এবছরে কতটা কি এক্সাইটেড আছেন?
এক্সাইট বলতে তো আসছি, এই যে আগে থেকে আসছি দেখতে, অবশ্যই আসবো আবার পুজোর দিন।
আচ্ছা, কজন এসেছেন?
আমরাই তো পাঁচজন বন্ধুরা মিলে আসলাম।
পাঁচজন। তো সবাইকে জেনে নেবো যে কেমন আপনাদের সবার কেমন কি একটু লাগছে, মতামতটা একটু জানান।
মতামত ভালো লাগছে।
আমাদের তো খুব ভালোই লাগছে।
গতবার হয়নি, এর জন্য সবারই মন খারাপ ছিল। এবার হোক, সবাই আসুক, দূরে দূরের থেকে লোক আসুক, জায়গাটা জমজমাট থাকলে সবারই ভালো লাগবে।
আগের বারের থেকে আরো ভালো হোক চাইবো, যেটা করতে পারেনি।
হ্যাঁ, আমাদের নদিয়াতে এত বড় পুজো হচ্ছে, ভালো তো লাগবে।
অবশ্যই অবশ্যই। তো এদিকে দেখতে পাচ্ছ যে শুধু এখানে মানুষজন আসছে না, এসে কিন্তু নানান ভাবে দেখো ফটো ভিডিও সব করছে। তো এই দিদিভাইরা আসে সব, এনাদের থেকেও জেনে নেবো যে আপনারা কোথা থেকে আসছেন,
আমরা ধানতলা থেকে এসেছি।
মানে আশেপাশে সেটা কি?
হ্যাঁ, ধানতলা।
তো আগের বারে যে পুজোটা হয়নি এবছরে হচ্ছে, তো কতটা কি কেমন লাগছে সেই ফিলিংসটা একটু যদি শেয়ার করেন।
খুব ভালো লাগছে। এত সুন্দর মানে উপস্থাপন করতে করতে বন্ধ করে দিয়েছিল, তো খারাপ লাগছিল, এবার হচ্ছে খুব ভালো লাগছে।
আচ্ছা, তো এই বছর যে পুজোটা হচ্ছে কতটা কি আপনারা এক্সাইটেড?
দেখার জন্যই তো আগে থেকে চলে এসেছি, এতটা এক্সাইটেড সেই জন্য।
এই যে এই যে।
আচ্ছা, তো এখন যে আসছে, এখন যে এলেন, এই যে কাজটা মায়ের প্রতিমার মানে কাজটা দেখলেন, কেমন কি লাগছে?
খুব ভালো লাগছে, দারুণ লাগছে।
খুব ভালো লাগছে। তো যাই হোক, আগের বারের যে আশা আকাঙ্ক্ষা সেটা যে মানে পরিপূর্ণতা পাচ্ছে আলটিমেটলি, তাই তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে দেখে যে আগের বার বন্ধ হয়ে গেছিলো কাজটা, এইবার তুলে ধরতে পারছে, সবাই আসবে দেখবে।
এনাদের পরিশ্রমটাও সফল হবে।
সফল হবে, একদম ভালো কথা বলেছেন।
এটাই, বিফলে যাবে না।
সেটাই, যে এই এতগুলো মানুষ যে কাজ বাজ করছে, সেটাই।
মানুষ যে কাজ করছে, হ্যাঁ, অঝরে কান্না, সার্থক হয়নি, এইবার হবে, তো সবাই দেখতে পাবে।
আগের বছরে সবাই অঝরে কান্না কেঁদেছিল, কিন্তু সেবারে সেইটা সার্থকতা পাচ্ছে, সেটাই। হ্যাঁ,
আর যারা এর পেছনে পরিশ্রম করেছে তারাও আনন্দ পাবে দেখে।
তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকের ভিডিওর মধ্যে আমি তোমাদের ঘুরিয়ে দেখালাম বিশ্বের সবথেকে বড় দুর্গা ঠাকুরের প্রস্তুতি পর্ব, কেমন কি কাজ চলছে, কতটা কি এগিয়েছে কাজ, কতটা কি বাকি আছে, এই সব খুঁটিনাটি তথ্য তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি ভিডিওটা তোমাদের বেশ ভালো লেগেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে নিজের মতামত জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও নিজের ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। চলো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণের জন্য টাটা অ্যান্ড টেক কেয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।